আমরা এতটাই হিংস্র হয়ে যাচ্ছি যে আজকে মানুষ হিংস্র পশুকে দেখে যতটুকু যতটুকু না ভয় পায়, তার চাইতে বেশি ভয় পায় আজকে মানুষ মানুষকে দেখে। খুন একটা নিত্য নৈমিত্তিক বিষয়ে রূপ নিয়েছে। খুন এটা একটা ইজি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অথচ আল্লাহ তাআলা এই কোরআনে আজ থেকে কতদিন আগে বলে দিলেন, যে ব্যক্তি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। একটা মানুষের একটা মানুষের জীবনের মূল্য কত? এই যে ছোট্ট বাচ্চা, তো ছোট্ট বাচ্চা ও একটু বলে না, ধমক টমক যেন দেন না দেন না ও লেজার লাইট নিয়ে আমার চোখ চেক টেস্ট করতেছে। ও ছোট্ট বাচ্চা, ওই যে সমস্যা নেই, ও খুব চালু, ধমক টমক দিয়েন না। বড় মানুষ হলে সেটা ভিন্ন ছিল, ছোট তো সমস্যা নাই, এটা ওদের কাজ তো, এরা এগুলোই করে। সম্মানিত ভাইয়েরা, তাহলে মানুষের ভিতরে থাকা উচিত পশুত্ব না মনুষ্যত্ব?
মনুষ্যত্ব।
মনুষ্যত্ব। মানুষ মানুষকে অবলীলায় হত্যা করছে, হাসতে হাসতে গুলি করছে। ওসমান হাদি শুনেছেন কিনা জানি না,
এই তো
ওসমান হাদিকে গুলি করেছে ঠান্ডা মাথায়। এরকম বহু ওসমান হাদি প্রতিনিয়ত মরছে আমার দেশে। তাহলে আমরা ভিতরে পশুত্ব রাখতে চাই না মনুষ্যত্ব রাখতে চাই?
মনুষ্যত্ব রাখতে চাই।
মনুষ্যত্বকে, পশুত্বকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়ে মনুষ্যত্ব প্রতিষ্ঠার জন্য হাজার বছর চেষ্টা করেও আপনি সফল হবেন না যতক্ষণ না আপনি এই কিতাবের ধর্ণা না দিবেন। এটাকে মানলেই মানুষ ভালো হতে বাধ্য। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মানুষ ভালো হওয়ার মাধ্যম হচ্ছে এই আসমানি গ্রন্থ কোরআন। এটা মানে না বলি তো আজকে অবস্থা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা কেন নাযিল করেছেন, কি জন্য নাযিল করেছেন, রাসূলকে কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে নিজেই বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। নবীজি, আমি আপনার উপরে যে কিতাব নাযিল করেছি, এই কিতাব নাযিলের উদ্দেশ্য হলো আপনি যেন অন্ধকারে নিমজ্জিত, অন্ধকারে হেরে যাওয়া নিমজ্জিত জাতিকে যেন আপনি কোরআনের আলোকে আলোকিত করে যেন তাদেরকে জান্নাতের রাস্তায় তুলে দিতে পারেন।
এই জন্য কোরআন আমি আপনাকে দিয়েছি। নবীর জন্ম যে যুগে, সে লোকগুলোও কিন্তু খারাপ ভালো ছিল না, চরম খারাপ ছিল। নিজের মাকে বিয়ে করত, যেরকম নাউজুবিল্লাহ। ওরা আবার ওরা আবার আরেক বেকায়দার, আরো ভয়ঙ্কর। মা বাবা মাকে তালাক দিয়েছে, মানে সৎ মা, পরের দিন ছেলে যা বিয়ে করে নিয়ে আসছে। এত অজ্ঞ, এত বর্বর একটা জাতি, সততা বিভক্ত জাতি, সে জাতিকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন অন্য কিছু দিয়ে নয়, একমাত্র কোরআন দিয়ে। যেরকম সুবহানাল্লাহ। আমার দেশের এই মানুষগুলোকে সহজে ভালো করা যাবে না। চুয়ান্ন বছর সব চেষ্টা করেছে, লাভ হয়নি। হয়েছে কিছু লাভ? সুদ কমছে না বাড়ছে? ডাকাতি কমছে না বাড়ছে? গত একত্রিশ অক্টোবর আমার প্রোগ্রাম ছিল সয়দাবাদ মোড়ে। আমি আঠারো উনিশ বছর যাবৎ একটানা সেখানে মাহফিল করি, একই ডেটে একই সময়ে। তো মাহফিল শেষে আমি উত্তরবঙ্গ অর্থাৎ বগুড়ার দিকে ফিরছিলাম, বগুড়া রংপুরের দিকে মাহফিল। ফেরার পথে আপনাদের কোনাবাড়ি তো মনে হয়, কোনাবাড়ির মোড়েই আমার গাড়ির গতি তখন সেভেন্টি থেকে এইটটি কিলোমিটার। দেখি কোন দরবেশ যেন এত বড় একটা ইট গাড়ি বরাবর দিল মেরে। তো ড্রাইভার বলে, হুজুর ব্রেক করি। কে ব্রেক তো করাই যাবে না, পীর সাহেবরা বসে আছে। আমার কথা কি বুঝতেছেন আপনারা? এটা কি বেশি দূরে?
না, এই তো আমাদের সাথে,
কোথায়? এই তো কাছে। হয়তো কারো খালাতো ভাই মামাতো ভাই থাকতে পারে, থাকতেই পারে। সবাই তো আদম সন্তান, কেউ কি আদম সন্তানের বাইরে আছে বলেন তো?
না,
জাত তো একটাই, মূলত জাত কয়টা বলেন?
একটা।
একটা। কার সন্তান? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব আদম সন্তান। কেন হচ্ছে এগুলো, কি জন্য হচ্ছে? এই জাতিকে শাসন করার জন্য যে আইন দরকার, সে আইনটা এই জাতির উপরে এখনো ট্রিট হয়নি। যদি এই কোরআন দিয়ে যদি প্রয়োগ হতো, সব বন্ধ হয়ে যেত। আসতে কন কেন? আসতে কন কেন? বাড়িতে লেগেছে আগুন, নিভাবেন কি দিয়া? পানি দিয়া। বাড়িওয়ালা হাউমাউ করে কান্দে আর বলে, ভাই আগুন ধরে শেষ, যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচান। পাশে দিয়ে যাচ্ছিল একজন ড্রাম ভর্তি ডিজেল নিয়ে। যখন শুনছে যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচান, বিসমিল্লাহ বলে দিছে এক ড্রাম ডিজেল ঢেলে। আগুন কি কমার কথা না বাড়ার কথা?
বাড়ার কথা।
বিসমিল্লাহ কয় কি কাম হবে? হবে না তো। আপনি বিসমিল্লাহ তখন বলবেন যখন আপনার ভরসা একমাত্র কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে।
আরেকজন যাচ্ছিল ভ্যান ভর্তি লাকড়ি আর খড়ি নিয়ে, সেও দিছে ঢিলা আগুনের মধ্যে। আগুন তো দ্বিগুণ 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 জ্বলবে, কারণ আগুন নেভানোর উপাদান তো পেট্রোল, ডিজেল, অকটেন আর লাকড়ি খড়ি নয়। আগুন নেভানোর জন্য প্রয়োজন হলো কি? পানি। আমার বন্ধুগণ, আগুন নেভানোর জন্য যেমন পানির প্রয়োজন, তেমনি সমাজের যে আজকে আগুন দাউ দাউ করে জ্বলছে, প্রতিনিয়ত খুন খারাপি হচ্ছে, ছিনতাই হচ্ছে, অন্যের পুকুর দখল হচ্ছে, জবর দখল হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অন্যের স্ত্রীকে জোরপূর্বক ধরে নিয়ে জেনা করছে, ধর্ষণ করছে, অত্যাচার করছে। এই সব কিছু অনাচার বন্ধ করার জন্য যেমন আগুন নিবানোর জন্য পানির প্রয়োজন, তেমন এই সমাজের আগুন দাউ দাউ করে যে জ্বলছে, আগুন নেভানোর জন্য দুনিয়ার কোন আইন দিয়ে হবে না, কোরআনের প্রয়োজন। আসতে কম কেন, জোরে বলেন ঠিক কিনা? এই কথা বললি বলে হুজুর আলোচনার মোড় তো অন্যদিকে চলে গেল। আমাদের কথা যখন আমরা একটু সোজা লাইনে নিয়ে নিয়ে যেতে চাই, ষোলো বছর আমাদেরকে কথা বলতে দেয়নি, ছাড়িও নাই, কথা কইছি। আমি আব্দুল্লাহ আল আমিন ষোলোটা বছর জীবনের বহু ঝুঁকি নিয়ে আমাকে লক্ষ্য করে গুলিও করা হয়েছে পাবনাতে, কয়েক কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে, বারবার হত্যার পরিকল্পনা করা হয়েছে, বহু ষড়যন্ত্রই করা হয়েছে। কিন্তু ষড়যন্ত্র যদি অবৈধ হয়, ষড়যন্ত্র তো অবৈধই হয়, চেতনা যদি অনৈতিক হয়, তাদেরকে তো অবশ্যই।